সবাইকেই পুনরায় HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে স্বাগতম জানিয়ে আজকে আমি ফোর্থ সেমিস্টারের ক্লাস 12-এর ভোকেশনাল এবং এগ্রিকালচারের যে সমস্ত ইটি এবং এগ্রিকালচারের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের রসায়নের পলিমার অধ্যায়ের LAQ টাইপের প্রশ্নগুলো উপস্থাপন করব। যে প্রশ্নগুলো তোমরা কিন্তু লিখে উত্তরগুলো রেডি করবে। সবাইকেই বলবো চ্যানেলটি Subscribe করে পাশে থাকা Bell Icon টি প্রেস করতে ভুলবে না, নতুন বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে ভুলবে না। এরকম নিত্য নতুন ভিডিওর আপ টু ডেট পেতে অবশ্যই Bell Icon টা প্রেস করতে ভুলবে না। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে। তাহলে আমরা চটপট দেখে নেই প্রশ্নগুলো। প্রশ্নগুলো কিন্তু তোমরা প্রত্যেকেই বলছি উত্তরগুলো লিখে রেডি করবে, কারণ এরকমই প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তাহলে পলিমার অধ্যায়ের প্রথম প্রশ্ন রয়েছে, পলিমার কাকে বলে, কোপলিমার ও হোমোপলিমারের মধ্যে উদাহরণ সহ পার্থক্য লেখো। অর্থাৎ পলিমার কাকে বলে, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। দুইয়ের প্রশ্ন, জীব বিয়োজন ক্ষম বা বায়োডিগ্রেডেবল পলিমার কি এবং উদাহরণ দাও। তিনের প্রশ্ন, জুত বা অ্যাডিশন পলিমার ও কন্ডেনসেশন বা সংঘনন পলিমারাইজেশন কি, উদাহরণ দাও। এগুলো কিন্তু বারবার এই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসে, তাই এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনের দাগের প্রশ্নটা, রেজিন কি, থার্মোপ্লাস্টিক ও থার্মোসেটিং প্লাস্টিকের পার্থক্য লেখো, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। পাঁচের প্রশ্ন, কৃত্রিম পলিমার বা সিনথেটিক পলিমার কাকে বলা হয় এবং এর উদাহরণ দাও। ছয়ের যে প্রশ্নটা রয়েছে এটাও খুবই গুরুত্বপূর্ণ, PVC, comma Teflon, comma polythene, comma Terylene ও ব্যাকেলাইটের মনোমারের নাম, সংকেত এবং ব্যবহার লেখো। সাতের প্রশ্ন, নাইলন 66 নামকরণে 66 সংখ্যা ব্যবহার করা হয় কেন, কিভাবে এই নাইলন 66 প্রস্তুত করবে এবং এর ব্যবহার লেখো। আটের প্রশ্ন, প্রাকৃতিক রাবারের মনোমারের নাম এবং সংকেত লেখো। রাবারের ভ্যালকানাইজেশন পদ্ধতি কি বা ভ্যালকানাইজেশনের জন্য কি মেশানো হয়, ভ্যালকানাইজেশন পদ্ধতিটাই খুবই গুরুত্বপূর্ণ। নয়ের প্রশ্ন, বুনা এন এর প্রস্তুতিতে কি কি উপাদান প্রয়োজন এবং এর ব্যবহার লেখো। স্টাইরিন রাবার দশের প্রশ্ন বা বুনা এস কি, এর ব্যবহারগুলি লেখো। 11-র প্রশ্ন, দুটি কৃত্রিম ফাইবারের নাম লেখো, এদের গঠনে কি কি লাগে, এদের ব্যবহার লেখো। তোমরা পূর্বের ভিডিওগুলো যদি না দেখে থাকো, ভিডিওর শেষে যে বাটনটি উঠে উঠবে বা যে ছোট্ট বক্স উঠবে সেখান থেকে তোমরা কিন্তু ক্লিক করে পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারবে। তাহলে আজকে এইখান পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।